আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? অনেকদিন পর আমি আমাদের চ্যানেলে নিজের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কমলাপুর অংশের মেট্রো রেলের সর্বশেষ পরিস্থিতি কী অবস্থা। আসলে এত গরম পড়ছে, শ্রমিকরা কাজ করতে অনেক কষ্ট হচ্ছে, তবু তাদের কাজ থেমে নেই, কারণ কি সময়ের সাথে তারা কাজ সম্পূর্ণ করতে চায়। তো সেই হিসেবে আমাদের যাতে সুবিধা হয়, আমরা যাতে ভালোভাবে চলাচল করতে পারি, তাই তাদের এত কষ্ট চলমান। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে একটা বড় গাড়ি, হ্যাঁ, সেই গাড়িটা লোহা দিয়ে মাটিতে ভেদ করার চেষ্টা করছে। এখানে বিভিন্ন আওয়াজের মাধ্যমে বোঝানো যায় এবং এখানে দেখা যায় যে চারপাশে আপনি দেখবেন এরকম ডাবল ডাবল পিলার তৈরি করা হয়েছে। অলরেডি পূর্ব সাইড, মিডল সাইডের পিলারগুলো দাঁড়িয়ে গেছে, পুরাটাই রাস্তা জুড়ে এটা দৃশ্যমান এবং এর চারপাশে যে সাধারণ জনগণের চলাচল তা খুবই দুর্ভোগ পোহাতে হচ্ছে, কারণ কি চারদিকে সম্পূর্ণ রাস্তা ভাঙা এবং গাড়ি, রিক্সা, মোটরসাইকেল, সিএনজি সব কিছু মিলিয়ে মানুষের চলাচল অনেকটা দুর্ভোগে পরিণত হয়েছে এবং গরমে আরও অস্থিরতা তৈরি করছে। যার জন্য আমি আজকে আপনাদেরকে এক অংশ দেখাচ্ছি যেটা একদম কমলাপুর রেল স্টেশনের সামনে, যেখানে পিলারগুলা মেট্রো রেলের জন্য দাঁড়িয়ে গেছে। এটা রেল স্টেশন মোড়, এই পাশে মেট্রো স্টেশনটার যে কাজকর্ম চলছে ইঞ্জিনিয়ারিংরা তারা এখান থেকে পরিচালনা করে। তো আজকে দেখতেছি একটা ভেকু এখানে কাজ করছে। তো যেই যে গরমে আসলে সবাই অস্থির, কিন্তু এখানে তারপরে কাজ চলমান রয়েছে। আপনি দেখেন বড় বড় এই পিলারগুলো, যদিও আমি 16 তলা উপর থেকে আপনাকে দেখাচ্ছি, কিন্তু পিলারগুলো কিন্তু বিশাল বড় বড়, যেটা আমার আপনার থেকে অনেক বড়, যা সামনে গেলে বোঝা যায়। তো দূর থেকে এরকম ছোট ছোট দেখা যাচ্ছে, কিন্তু আমি চেষ্টা করছি যতটা জুম করে ক্লিয়ার করে আপনাদেরকে দেখানো যায়। তো এই পিলারটার উপরে এখানে যে পূর্ব দিকে পিলার তৈরি হয়ে গেছে, মিডল পিলারগুলো প্রায়ই সম্পূর্ণ পথে, এবং এখন যেটা কিছুদিন পরে হয়তো মাসখানেক পরে পশ্চিম দিকে পিলারগুলো তৈরি হবে। এটার উপরে মেট্রো স্টেশনটা দাঁড়াবে, যেটার উপরে ট্রেনটা এসে থামবে এবং জনগণ, মানুষজন, আমরা সবাই সবার সুবিধা মতো দুই পাশ থেকেই নামতে উঠতে পারবো। তো মেট্রো স্টেশন সবাই মোটামুটি এখন বর্তমানে অনেকেই চড়েছেন, অনেকে দেখেছেন যে কিভাবে উঠতে হয়, কিভাবে চড়তে হয়। তো এখানে লিফটের ব্যবস্থা আছে, এসকেলেটরের ব্যবস্থা আছে, সব কিছু মিলে আসলে সবার জন্য অনেক সুবিধা এবং ফুল এসি করা, যার জন্য সবার জন্য অনেক সুবিধা হয়। তো এই জন্য সবাইকে উচিত হচ্ছে যে আমরাও চেষ্টা করব যে আমাদের দেশের সম্পদ আমরা যাতে সুন্দরভাবে রক্ষা করতে পারি, এটাও যাতে আমাদের সবসময় খেয়াল থাকতে হয়। তো আজকে আমি এই পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এই যে এখানে অনেকগুলো পিলার তৈরি হয়ে গেল, তা আরও সম্পূর্ণ কাজ হবে। এক সময় স্টেশন দাঁড়ালে তখন আপনাদেরকে নতুন ভিডিও দেখাবো। আজকে এই পর্যন্ত।